আমি সারাটা বছর জুড়ে এই রিলস, টিকটক, ফেসবুক, ইউটিউব, খেলাধুলা থেকে, খেল তামাশা থেকে ডোপামিন নিলাম। রমাদান মাস শুরু হতেই যদি আমি চাই এই সবগুলো বাদ দিয়ে আমি কোরআন তেলাওয়াতে মজা পাবো, তাহাজ্জুদে মজা পাবো, নফল ইবাদতে মজা পাবো, তাহলে এটা কোশ্চিনকালে সম্ভব হবে না। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সবাই চাই এবারে রমাদানটা আমাদের জীবনের সেরা রমাদান হোক। আমরা কিন্তু প্রত্যেক রমাদানের আগে নিয়ত করি এইবার রমাদানে আমরা অনেক বেশি নফল নামাজ পড়বো, অনেক বেশি কোরআন তেলাওয়াত করব, অনেক বেশি জিকির করব, অনেক বেশি নিজেকে পরিবর্তন করব। কিন্তু বাস্তবতা কি? রমাদান আসে, আমরা 2-3 দিন জোশে ইবাদত করি, কিন্তু এরপর আবার ক্লান্তি, আবার ঢিলেমি, সেই আগের মতো আবার গতানুগতিক জীবনে কিন্তু আমরা ফিরে যাই। আজকে আমি আপনাদের সামনে সালাফে সালেহিনদের একটি বাক্য তুলে ধরবো এবং তারা কীভাবে এই সমস্যাটা সমাধান করে গিয়েছেন, কীভাবে সুদূর প্রসারী অনেক গভীরে গিয়ে চিন্তা করেছেন, সেই চিন্তাটা আপনাদের সামনে আমি তুলে ধরব। রজবু শাহরুজ জারঈ ওয়া শাবানু শাহরুস সাকি ওয়া রমাদানু শাহরুল হাসাদি। ইমাম ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তাআলা বলেন, রজব হচ্ছে আনুগত্যের বীজ বপনের মাস, আর শাবান হচ্ছে সেগুলোতে পানি দেওয়ার মাস, আর রমাদান হচ্ছে সেগুলোর ফল তোলার মাস। আমাদের সালাফরা রমজানকে ম্যাজিক মাস ভাবতেন না, তারা জানতেন নফস হঠাৎ করে বদলে যায় না, হঠাৎ করে কোরআন তেলাওয়াত, নফল নামাজ, তাহাজ্জুদ এগুলো শুরু করা যায়, কিন্তু ধারাবাহিক হওয়া যায় না। নিউরোসায়েন্স বলছে কোনো একটা অভ্যাস হঠাৎ করে তৈরি হয় না, একটা অভ্যাস তৈরি হয় তিনটি ধাপে। প্রথম ধাপটি হচ্ছে সংকেত, দ্বিতীয় ধাপটি হচ্ছে কাজ এবং তৃতীয় ধাপটি হচ্ছে তৃপ্তি। রজব মাসে আমি একটু একটু করে কাজগুলো করার চেষ্টা করব, শাবান মাসে গিয়ে এই কাজগুলো আমি নিয়মিত করার চেষ্টা করব। এভাবে যদি আমি রজব এবং শাবান মাসকে কাটাতে পারি, তাহলে কিন্তু রমাদান মাসে আমি সেই তাহাজ্জুদ, সেই কোরআন তেলাওয়াতের তৃপ্তি এবং গভীরতা অনুভব করতে পারবো। আমি সারাটা বছর জুড়ে এই রিলস, টিকটক, ফেসবুক, ইউটিউব, খেলাধুলা থেকে, খেল তামাশা থেকে ডোপামিন নিলাম। রমাদান মাস শুরু হতেই যদি আমি চাই এই সবগুলো বাদ দিয়ে আমি কোরআন তেলাওয়াতে মজা পাবো, তাহাজ্জুদে মজা পাবো, নফল ইবাদতে মজা পাবো, তাহলে এটা কোশ্চিনকালে সম্ভব হবে না। তো রজব এবং শাবান মাস হলো মস্তিষ্কের নেশা বদলানোর মাস। এই মাসে আপনি ফোন ব্যবহার, ফেসবুক, রিলস এগুলো ব্যবহার কমিয়ে দেন, কোরআন তেলাওয়াত বাড়ান, নফল নামাজ বাড়ান, তাহাজ্জুদের নামাজ শুরু করেন। এভাবে যদি আমরা মস্তিষ্কের নেশাকে পরিবর্তন করতে পারি, তখন রমজান মাসে গিয়ে আমি যখন কোরআন তেলাওয়াত করবো, নফল নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, জিকির করব, তখন কিন্তু আমি ইবাদতগুলোর তৃপ্তি, স্বাদ এবং মজা অনুভব করতে পারবো।